আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একদিন তিনি বলেছিলেন, আমার উম্মাহর ওপর আমার যতটা মায়া তা কোনো নবীর ছিল না। এই কথার মর্ম আরও গভীরভাবে উপলব্ধি হয় সেদিন যেদিন তিনি দুনিয়া ছেড়ে চলে যান। আজ আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের মর্মান্তিক মুহূর্ত, সাহাবীদের প্রতিক্রিয়া এবং কিভাবে শুরু হয় খিলাফতের নতুন অধ্যায়।
10 হিজরি।
সফর মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে অবস্থান করেন। তার জ্বর এতটাই বেড়ে যায় যে পানি ঢেলে দিতে হতো শরীরে। তিনি বারবার বলেন, সালাত, সালাত, এবং যেসব অধীনত মানুষ রয়েছে তাদের প্রতি সদাচরণ করো। আল্লাহুম্মা ফির রফিকুল আলা, অর্থাৎ হে আল্লাহ, আমাকে সর্বোচ্চ বন্ধুর কাছে পৌঁছে দাও। ১২ রবিউল আওয়াল সোমবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৬৩ বছর বয়সে দুনিয়া থেকে বিদায় নেন। উমর রাদিয়াল্লাহু আলাইহি বললেন, যদি কেউ বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, আমি তার মাথা উড়িয়ে দেব। আবু বকর রাদিয়াল্লাহু আলাইহির শান্ত ঘোষণা। তিনি বলেন, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্দনা করত, জেনে রাখো তিনি ইন্তেকাল করেছেন। আর যে ব্যক্তি আল্লাহর ইবাদত করে, জেনে রাখো আল্লাহ চিরঞ্জীব। সূরা আল ইমরান। এই ঘোষণায় সাহাবীরা আবার স্থিরতা ফিরে পান। সাহাবীরা সাকিফা নামক স্থানে আলোচনা করেন। মুহাজির ও আনসাররা মিলিত হন নেতৃত্বের বিষয়ে। অবশেষে সবাই সম্মত হন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ ও অভিজ্ঞ সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আলাইহি হোসেনকে প্রথম খলিফা ঘোষণা করা হয়। আবু বকর রাদিয়াল্লাহর ঐতিহাসিক ভাষণ, আমি তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নই। যদি আমি সঠিক পথে থাকি আমাকে অনুসরণ করো, আর যদি আমি
ভুল করি আমাকে সংশোধন করো। এটি ছিল ইসলামের গণতান্ত্রিক নেতৃত্বের সূচনা। নবীর ইন্তেকালের পরও ইসলাম থেমে যায়নি, বরং শুরু হয় নতুন এক পর্ব, খিলাফত, যেখানে নেতৃত্ব ছিল শুরাভিত্তিক, জবাবদিহিতামূলক এবং ন্যায়ভিত্তিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গেছেন একটি আদর্শ এবং খলিফারা তা বাস্তবায়নের দায়িত্ব নেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর শাসনকালে মুরতাদদের দমন, কোরআন সংকলন প্রক্রিয়া শুরু হয়। এক নবীর বিদায় মানেই এটি যুগের সমাপ্তি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গেছেন এমন এক আদর্শ যা উম্মাহর ভবিষ্যৎ পথ দেখায়। এই পর্বে আমরা শিখলাম দুঃখের মধ্যেও কিভাবে স্থির থাকা যায়, নেতৃত্বে কিভাবে ন্যায় প্রতিষ্ঠা করা যায়। পরবর্তী পর্বে থাকছে রাশিদুন খলিফাদের বিস্ময়কর শাসন ব্যবস্থা ও বিস্তারের ইতিহাস। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন Tattwobodh বাংলার সাথে বিশ্লেষণের সত্যযাত্রায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।